ইউরোপিয়ান ডিজাইনে যে বাংলা বাড়িগুলো হয়ে থাকে, আমরা সেই রকমই একটা বাংলা বাড়িতে এখানে আসছি। এখানে যে টালিটিনটা ব্যবহার করা হয়েছে এটা ছিল জিরো পয়েন্ট সিক্সটি ফাইভ পঁয়ষট্টি এমএম এর ডার্ক গ্রে কালারের জাপানি টালিটিন। আমরা এখানে ডাবল বাবল ফোম ব্যবহার করছি। এই ডাবল বাবল ফোমটা ছিল আপনার সিক্স মিলি মোটা। এটা নিচে ঘরে যখন করবেন তখন অনেক ঠান্ডা থাকে। তো উনি অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই মালামালগুলো আনছে, কারণ উনি আমাদের অফিসেও যায় নাই, কারখানাও দেখে নাই, জাস্ট ফোনের মাধ্যমে যেভাবে যেভাবে বলছে সেভাবে সেভাবে আমরা এই কাজগুলো করে দিছি। তো এখানে সাইড বক্সগুলো ব্যবহার করেছে হলুদ কালারের। আমরা অনেক সময় ডিজাইনের উপর ভিত্তি করে অনেক সময় কালার চেঞ্জ করি।
মানে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি ফেনী ছাগলনাইয়া একটা বাংলো বাড়িতে। এখানে দেখতেছেন ঢোকার সাথে সাথে বিশাল আকৃতির এই বাংলো বাড়িটাতে আসলে ওনারা তেমন কেউ থাকে না, আর সবাই দেশ গ্রামে সাধারণত এরকমই করে। বাংলো বাড়িগুলোতে আপনার এই ফ্যামিলি থাকুক বা না থাকুক একটা ঘর ওনারা বাপদাদার ভিটা করে রাখে। তো এখানে আসলে ওরকমভাবে ওনারা খুব সুন্দর সুন্দরভাবে দুইটা টালিটিনের ঘর তৈরি করে রাখছে। এটার পাশাপাশি আরও একটা চারতলা বিল্ডিং আছে ওনাদের। সাধারণত ইউরোপিয়ান ডিজাইনে যে বাংলো বাড়িগুলো হয়ে থাকে, আমরা সেই রকমই একটা বাংলো বাড়িতে এখানে আসছি। এখানে এই বাংলো বাড়িতে সব কিছুই আছে ওনাদের। এখানে ফুলের বাগান থেকে শুরু করে মাছ চাষ এবং ছাগল চাষ, কবুতর চাষ, পশু পাখি থেকে শুরু করে সব কিছুই আছে, আর এবং কাজ চলমান। আসলে বাংলো বাড়ি বলতে এটাকেই বোঝায়। এখানে ওনারা টালি টিন দিয়ে আলাদা দুইটা ঘর করছে। এখানে আরও কিছু কাজ হবে, আরও কিছু কাজ চলমান, হয়তোবা গরু খামার, ছাগলের খামার, সব কিছুই ওনাদের এখানে প্রজেক্ট বাই প্রজেক্ট কাজ চলতেছে। তো আপনারা দেখা গেছে আমাদের কাছ থেকে এই মালামালগুলো নিতে পারেন এবং ইন্ডাস্ট্রিয়াল যত ধরনের কাজ আছে আমাদের কাছ থেকে মালামালগুলো নিয়ে এই কাজগুলো করতে পারেন। আমাদের দক্ষ মিস্ত্রি দিয়ে ওই কাজগুলো করাইতে পারেন।
যেখানে কাজ সেখানে দায়িত্ব, মনে নয় কাজে পরিচিতি।
এখানে যে টালিটিনটা ব্যবহার করা হয়েছে এটা ছিল জিরো পয়েন্ট সিক্সটি ফাইভ পঁয়ষট্টি এমএম এর ডার্ক গ্রে কালারের জাপানি টালিটিন। আমরা এখানে ডাবল বাবল ফোম ব্যবহার করছি। এই ডাবল বাবল ফোমটা ছিল আপনার সিক্স মিলি মোটা। এটা নিচে ঘরে যখন করবেন তখন অনেক ঠান্ডা থাকে, কারণ আমরাই যখন রোদের মধ্যে থাকি তখন আমি ঘামতে থাকি, আর যখন এটা নিচে আসি তখন খুব স্বাভাবিকভাবে অনেক ঠান্ডা ফিল করতেছি। তো এই কাজগুলো যখন আমাদের দিয়ে করাবেন, আমাদের কোয়ালিটি অনুযায়ী আমরা এই কাজগুলোর চেষ্টা করি, আর মালামালের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট রাখার চেষ্টা করি। আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করেন বা সরাসরি আমাদের অফিসে এসে অর্ডার করেন, যেভাবে করেন ইনশাল্লাহ মালের কোয়ালিটি এবং কাজের কোয়ালিটি আপনার ভালো থাকবে। আমরা যে বাংলো বাড়িতে কাজগুলো করছি এখানে দুইটা আলাদা আলাদা ঘর করা হয়েছে। আমার পিছনে যে ঘরটা দেখতেছেন এটা একটা ঘর, এটা কমপ্লিট। আর এর পাশাপাশি যে ঘরটা দেখতেছেন এখানে আরেকটা ঘর করা হচ্ছে। তো উনি অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই মালামালগুলো আনছে, কারণ উনি আমাদের অফিসেও যায় নাই, কারখানাও দেখে নাই, জাস্ট ফোনের মাধ্যমে যেভাবে যেভাবে বলছে সেভাবে সেভাবে আমরা এই কাজগুলো করে দিছি। তো আমাদের কাছে যেভাবে যেভাবে মালের চাইছে আমরা ওই মালটাই দিছি। এবং ডার্ক ডার্ক গ্রে কালারের জাপানি যে টালিটিনটা থাকে ছিচল্লিশ ইঞ্চি পাশ, সেটাই আমাদের কাছ থেকে নিছে। এখন ওনার এই পাশাপাশি আর যেটার সঙ্গে double bubble, foam, screw, tape, two others যা যা লাগবে সব কিছুই আমরা আমাদের কারখানা থেকে খুব যত্ন সহকারে তৈরি করে ওনার যে ঠিকানা আছে এই ঠিকানা আমরা এই মালামালগুলো পাঠিয়ে দিছি। আর এই কাজগুলো আমরা আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে করে দিছি অ্যাঙ্গেলের ফ্রেমে।
তো এখানে দেখতেছেন যে আমার পিছনে অনেকগুলা কেচি আছে। এই কেচিগুলা দিয়েই আমরা আসলে টালিটিনের ফ্রেমটা তৈরি করে থাকি। তো এই ফ্রেম তৈরি করতে অনেক ক্ষেত্রে তিন মিলি চার মিলি অ্যাঙ্গেল লাগে, দেড় ইয়া দেড় দেড় লাগে, দুই দুই লাগে। তা আমরা আমাদের দক্ষ মিস্ত্রির আপনার এলাকায় যখন পাঠাবো বা আপনার কাজের জন্য যখন পাঠাবো তখন ওই অনুযায়ী ওনাদের কাছ থেকে আপনি হিসাব নিয়ে অ্যাঙ্গেল এনে দিবেন, ওরা কাজ করে দিব। আসলে আমরা আমাদের দক্ষ মিস্ত্রিগুলো দিয়ে সারা বাংলাদেশে সার্ভিসটা দিচ্ছি, কারণ আপনার কাজের কোয়ালিটি, আপনার মালের কোয়ালিটি ভালো রাখার জন্য ইনশাল্লাহ আমরা আপনার চাহিদা অনুযায়ী এই ধরনের মালামালগুলো দিয়ে থাকি। এখানে সাইড বক্সগুলো ব্যবহার করেছে হলুদ কালারের। আমরা অনেক সময় ডিজাইনের উপর ভিত্তি করে অনেক সময় কালার চেঞ্জ করি। আপনার যে কালারটা প্রয়োজন হবে সেক্ষেত্রে এই কালারগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আপনি কালোর সঙ্গে সাদা দিতে পারেন বা সাদার সঙ্গে কালো দিতে পারেন, কালার ম্যাচিং করে আমাদের কাছ থেকে এই মালামালগুলো অর্ডার করে নিতে পারেন। এই কাজের শুরুর গল্পটা ভিন্ন। ওনারা ওনাদের এলাকার মিস্ত্রিদের এই কাজটা করাইতে চাইছিল। শুরুতে ওনারা কিছুটা অংশ কাজও করছিল, পরবর্তীতে ডিজাইন, ড্রয়িং এবং মালামাল সম্পর্কে বিস্তারিত জানার পর ওনারা আর এই কাজটা করে নাই। পরবর্তীতে অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে দক্ষ মিস্ত্রি আইনা এবং আমাদের কাছ থেকে প্রাইম কোয়ালিটি মালামালগুলো আইনা এই কাজটা কমপ্লিট করছে।
ভরসা মানে নবাব স্টিল, নবাব স্টিল।